লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ বলেন, আমি আল্লাহ তোমাদের জন্য রাহমাতুল লিল আলামিনের মধ্যে উত্তম আদর্শ রেখেছি। এ বান্দা, এ বান্দা, তুমি তোমার জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত প্রতিটি কাজের অনুসরণ আদর্শ আমি আল্লাহ আমার নবীর মধ্যে দান করেছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, হে বান্দা, শুনে নাও, শুনে নাও। আল্লাহ অন্য আয়াতে বলেন, পরিপূর্ণ রেখেছি বিধায় আমি আল্লাহ নাযিল করে বলে দিয়েছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা। হ্যাঁ ইমানদারেরা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো, পরিপূর্ণভাবে দাখিল হও, পরিপূর্ণভাবে ঢুকে যাও। এর মানে হলো আমি আল্লাহ ইসলামের মধ্যে কোনো কিছু অপূর্ণতা রাখি নাই। তোমার পারিবারিক জীবন, ব্যক্তি জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, ইন্টারন্যাশনাল জীবন, সমস্ত জীবনের বিষয়ের সমাধান আমি আল্লাহ ইসলামের মধ্যে রেখেছি। এই জন্য আমি আল্লাহ বুঝে শুনেই তোমাদেরকে আয়াত নাযিল করে বলেছি, রে বান্দা, উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। পরিপূর্ণভাবে যদি ইসলামের মধ্যে প্রবেশ করতে পারো, তাহলে তোমার পরিপূর্ণ জীবন বিধান ইসলামের মধ্যেই পেয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। কোনো কিছু অসম্পূর্ণ, অপূর্ণ কোনো কিছুই নাই। বিন্দু পরিমাণ যদি আমি আপনি সন্দেহ পোষণ করি, ইমানের মতো মহা দৌলত হারিয়ে যাবে, ইমান চলে যাবে। কারণ পরিপূর্ণ যে করেছেন তিনি এ সার্টিফিকেট দিয়েছেন। তিনি অন্য আয়াতে আল্লাহ বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আমি ইসলামকে তোমাদের জন্য ধর্ম হিসাবে পরিপূর্ণ করে দিয়েছি। বলেন সুবহান।
পয়গম্বর জালিলুল কদর সাহাবী হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দরবারে হাজির। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু এসে বলে, ও পয়গম্বর, আমি আমার ঘরে কিছু আটা রয়েছে এবং কিছু গোশতের ব্যবস্থা রয়েছে। ও পয়গম্বর, আমি জানি আপনি বিগত 2 দিন 3 দিন কোনো খাবার খান না, অনেক সাহাবীও না খেয়ে আপনার মহাব্বতে খাল খনন করছে। তো পয়গম্বর, আমার ঘরে যেই পরিমাণ খাবার আছে, এই খাবারে আমাদের পরিবার সহ দুই একজনের ব্যবস্থা হবে। ও পয়গম্বর, আমি আমার স্ত্রীর সাথে পরামর্শ করেছি, আমরা সহ আপনি নবীকে দাওয়াত দেওয়ার জন্য এসেছি। কাজেই পয়গম্বর, আমার বাড়িতে আপনার দাওয়াত থাকলো, আপনি আমাদের সাথে বেলা খানা খাইবেন। পয়গম্বর হযরত জাবেরকে বললেন, ও জাবের, তুমি এখানে অপেক্ষা করো, ওয়েট করো, আমি আমার সাহাবীদেরকে এসে একটা পরামর্শ করে নেই। রহমাতুল লিল আলামিন নবী আসহাবে খন্দকের কাছে গিয়ে বললেন, ইয়া আসহাব খন্দক, হ্যাঁ খন্দকবাসী শুনে নাও, আমার সাহাবী হযরত জাবের সে আমাদেরকে দাওয়াত দিয়েছে, আগামীকাল জাবেরের বাসায় দুপুর বেলা দাওয়াত, তোমরা সকলেই জাবেরের বাসায় খাইবা। অথচ জাবের রাদিয়াল্লাহু আনহু কয়জনের দাওয়াত দিয়েছে বলেন? একজনের। নবীজি সমস্ত প্রায় 1000 সাহাবীদেরকে দাওয়াতের ঘোষণা দিলেন। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু চিন্তিত হয়ে গেলেন, পেরেশান হয়ে গেলেন, যদি নবীজিকে উল্টা বলি, নবী এত মানুষ দাওয়াত দিয়েন না, হয়তো বেয়াদব হয়ে গেলে আমার ইমানের ক্ষতি হবে, আঘাত আসবে। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু চিন্তিত হয়ে নিজের বিবির কাছে ঘরে চলে গেলেন। যাওয়ার পরে হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, বিবি আমার শুনে নাও, শুনে নাও, আমি নবীজিকে একাই দাওয়াত দিয়েছি, তবে নবীজি নিজের পক্ষ থেকে আরো 1000 প্রায় সাহাবীদেরকে দাওয়াত দিয়েছেন। এবার হযরত জাবেরের স্ত্রী বলে, ও স্বামী আমার, এই দাওয়াতটা কি আপনি দিয়েছেন নাকি নবীজি দিয়েছে? এবার জাবের বলে, না না, আমি দেই নাই, রহমাতুল লিল আলামিন নিজে এটার দাওয়াত দিয়েছেন। এবার দেখেন কেমন স্ত্রী, কেমন মা বোন। হযরত জাবেরের স্ত্রী সূরা তাহরীমের আয়াতটা শোনাই দিলেন, ইয়াউমা লা ইখজিল্লাহুন নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মা। ও স্বামী আমার শুনে নেন, আল্লাহ তাআলা ময়দানে মাহশরে কঠিন অবস্থার দিনে এমন অবস্থান হবে, এমন অবস্থা তৈরি হবে, যেই দিন দুনিয়ার সুখের মানুষগুলো দুঃখের সাগরে হাবুডুবু খাবে, যেই মানুষগুলো আরামে বসবাস করত তারা চিন্তিত থাকবে। ওই দিন এমন অবস্থা হবে, মালিক আল্লাহ লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, আল্লাহ তাআলা কাহ্হারিয়াতের রূপ ধারণ করবেন। সমস্ত মানুষ সহ সমস্ত নবীরা ওই দিন আল্লাহকে খুশি করার কাজে ব্যস্ত থাকবে। ও স্বামী আমার শুনে নেন, শুনে নেন, আল্লাহ তাআলা ওই দিন আমার আপনার নবীকে খুশি করার জন্য ব্যস্ত থাকবে। বলেন সুবহানাল্লাহ।
ও স্বামী আমার, আমরা সাধারণ কোন নবীর উম্মত নয়, আমরা হলাম এমন নবীর উম্মত যেই নবীকে আল্লাহ নিজেই খুশি করার জন্য ব্যস্ত থাকবেন। এটা আল্লাহ সূরা দুহার মধ্যে বলে দিয়েছেন, ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ বলেন, আমি আমার পয়গম্বরকে ময়দানে মাহশরে এই পরিমাণ দাবি, এই পরিমাণ দিতে থাকবো। আল্লাহ দিবেন আর বলবেন, আর রাজিতা, ও পয়গম্বর আপনি কি রাজি হয়েছেন, সন্তুষ্ট হয়েছেন? যতক্ষণ না রহমাতুল লিল আলামিন বলবেন রাজিতু বিল্লাহ, আমি রাজি হয়েছি, সন্তুষ্ট হয়েছি, ততক্ষণ পর্যন্ত আল্লাহ বলেন নবী আপনাকে আমি দিতেই থাকবো, দিতেই থাকবো। বলেন সুবহানাল্লাহ। হযরত জাবেরের স্ত্রী বলেন, ও স্বামী আমার, যে আল্লাহ ময়দানে মাহশরে দয়ার মায়ার নবীকে আল্লাহ বেজ্জতি করবেন না, লাঞ্ছিত করবেন না, অসম্মানী করবেন না। আল্লাহ তো বলেছেন ওয়াল্লাযীনা আমানু মাআহু, যারা নবীর সাথে ঈমান আনবে, যারা নবীর অনুসরণ করবে, নবীর কথা যারা মানবে, তাদেরকে আল্লাহ তাআলা সম্মানী করবেন না। কাজেই স্বামী আমার, যে আল্লাহ ময়দানে মাহশরে সম্মানী করবেন না, ওই আল্লাহ দুনিয়ার জমিনে আমাদেরকে এবং আল্লাহর নবীকে কোনোভাবে অসম্মানী করতে পারেন না। আমি রুটি বানানো শুরু করে দেই আর গোশত রান্না শুরু করে দেই, আপনি সবাইকে নিয়ে আসেন। এবার রহমাতুল লিল আলামিন 1000 সাহাবীদেরকে নিয়ে হযরত জাবেরের বাড়িতে উপস্থিত। বলছে, জাবের খাবার কি রেডি হয়ে গেছে? বলে হ্যাঁ পয়গম্বর, রেডি হয়ে গেছে। এবার হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু খাবার এবং রুটি সহ গোশতের পাতিল সহ নবীজির সামনে দিয়েছেন। নবীজি ঢাকনাটা উঠায় একটু থুতু মুবারক খাবারের মধ্যে দিয়েছেন, এটা নবীর জন্য খাস। নবী দেওয়ার পরে সমস্ত সাহাবীদেরকে বসাইলেন। এরপরে নবী আগে না খেয়ে ডান পাশ থেকে সমস্ত সাহাবীদেরকে রুটি এবং গোশত দিলেন। সমস্ত সাহাবীরা পর্যাপ্ত পরিমাণ খাইলেন। খাওয়া দিয়ে যখন শেষের দিকে হযরত জাবের পেরেশান, হায় রে, যাকে দাওয়াত দিলাম তিনি তো এখনো খান নাই, আমরা খাই নাই, না জানি লাস্ট নবী অসম্মানী হন কিনা, নবীজি বেজার হয়ে যান কিনা। এটা পরীক্ষা করার জন্য হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু গোপনে পাতিলটা ঢাকনা উঁচু করে দেখেন, যেই পরিমাণ খাবার শুরুতে দিয়েছিলেন ওই পরিমাণ খাবার এখনো পাতিলের মধ্যে রয়েছে। বলেন সুবহানাল্লাহ। এবার রাহমাতুল লিল আলামিন বলে, যাবেন গোশতের পাতিল টানো এবং রুটির পাতিল টানো, তোমার পরিবারের সকলকে দাওয়াত দাও, সকলকে ডাকো। এবার পয়গম্বর রাহমাতুল লিল আলামিন সহ
জাবের রাদিয়াল্লাহু আনহুর পরিবারের সকলেই খালেন। খাওয়ার পরে হযরত জাবের বলেন, শুরুতে যেই পরিমাণ ছিল তারপরে এই পরিমাণ রয়েছে। বলেন সুবহানাল্লাহ। এটা নবীর মুজিজা। এটা কি? নবীর মুজিজা। নবীর শ্রেষ্ঠ, এটাও একটা প্রমাণ বহন করে। এই মুজিজা অন্য কোন নবীর ক্ষেত্রে এরকম ঘটে নাই। অন্য নবীর মুজিজা ছিল কিন্তু এরকম না, এত আশ্চর্যজনক না। এমনি ভাবে রাহমাতুল লিল আলামিন মসজিদে নববীর মধ্যে একটি খেজুর গাছের মধ্যে দাঁড়িয়ে খুতবা দিতেন। তখন ওই মেহরাব মেম্বারের ব্যবস্থা হয় নাই। এরপর রাহমাতুল লিল আলামিন যখন মেহরাবের ব্যবস্থা হইল, মেম্বারের ব্যবস্থা হইল, মেম্বারে উঠে যখন খুতবা শুরু করলেন, দেখে কান্নার আওয়াজ আসতেছে, বাচ্চাদের মতো অভিমান করে কে যেন কান্না করছে। নবীজি বললেন, ও আমার সাহাবীরা, তোমরা কারা কান্না করছো? সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, না না, কোন সাহাবী কান্না করছে না, এটা হলো আপনার ওই আদরের মহব্বতের খেজুর গাছ, যার উপরে আপনি ভর করে খুতবা দিতেন। এখন আপনি এখানে চলে আসার কারণে এই খেজুর গাছ কান্নাকাটি করছে। এবার পয়গম্বর বলেন, ও খেজুর গাছ, তুমি কেন কান্নাকাটি করছো? এবার খেজুর গাছ তার জবান আল্লাহ খুলে দিয়েছেন, যার নাম হলো উস্তুনে হান্নানা। ওই খেজুর গাছ বলে, রাহমাতুল লিল আলামিন, নবী আমার, এতদিন আপনি আমার উপর ভর করে খুতবা দিয়েছেন, আমি অনেক খুশি হয়েছি, ধন্য মনে করেছি। এখন আপনি আমার থেকে সরে গেছেন। তবে নবী আমার, আপনার কাছে একটা আবেদন, আপনি আমাকে এই দুনিয়ার জমিনে দাফন করবেন, এরপরে ময়দানে মাহাশরে জান্নাতে আপনার সাথে থাকার ব্যবস্থা করবেন। বলেন সুবহানাল্লাহ।